রাতে শোবার আগে একটি মাত্র মন্ত্র বলে ঈশ্বরের কাছে নিজের যে কোনো একটি প্রার্থনাকে আপনি জানান, 100% 43 ডেজের মধ্যে আপনার যে কোনো ইচ্ছা, যে ইচ্ছাটা আপনি জানাবেন সেই ইচ্ছাটাই পূরণ হবে। জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমি পিনাকি, আর আমি আপনাদের স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। এবং আজকে আমি বলতে যাচ্ছি আপনাদেরকে এমন একটি উপায়, যেই উপায়টি আপনাদের রাতে শোবার আগে করতে হবে এবং অবভিয়াসলি তার সঙ্গে একটা ছোট্ট ক্রাইটেরিয়া আছে যেটা আপনারা ঘুম থেকে উঠেই করবেন পরের দিন সকালবেলা। তো ডিটেলে যাওয়ার আগে প্রথমে আমি একটা জিনিস বলি যে আপনাদের যদি কোনো মনের ইচ্ছা থাকে, আমাদের মনে অনেক ইচ্ছা থাকে, একটা নয়, বড় ছোট বিভিন্ন ইচ্ছা থাকে। আমি প্রথমে বলবো যে আপনি ছোট কোনো ইচ্ছা দিয়ে এই যে উপায়টাকে, এটাকে চেষ্টা করুন, দেখুন যে আপনার সঙ্গে কীরকম ফলাফল আসছে। এবং আপনি এটা 43 দিন কন্টিনিউ করবেন এবং 43 দিনের মধ্যেই আমি অন্তত আশা রাখছি, কারণ আমি দেখেছি এটা প্রমাণিত যে 43 ডেজের মধ্যেই মোটামুটি যে কোনো মানুষ যেই উপায়টি করছেন তার মনের আশা পূরণ হয়, আদারওয়াইজ মনের আশা পূরণ হওয়ার সব রাস্তা খুলে যায়। মানে আপনি সেই দিশা, সেই আলোটা দেখতে পাবেন যে আপনার মনের আশা পূরণ হচ্ছে, এমন আশা যেই আশা হয়তো আপনি ছেড়ে দিয়েছিলেন যে কখনো পূরণ হতে পারে। করতে কি হবে আমাদেরকে, যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের একটা পার্টিকুলার টাইম আছে, সেই টাইমেই আমাদের একটা পার্টিকুলার মন্ত্র উচ্চারণ করতে হবে এবং সেই মন্ত্রটি উচ্চারণ করার পরে আমরা 1 বা 2 মিনিটের জন্য চোখ বন্ধ করে একদম চুপচাপ শুধুমাত্র ফোকাস করব আমি যেই গোলটাকে অ্যাচিভ করতে চাইছি, অর্থাৎ যেই স্বপ্নটা পূরণের জন্য আমি এই উপায়টা করছি বা যেই ইচ্ছাটাকে বাস্তবে রূপায়িত করার জন্য আমি এই উপায়টা প্রয়োগ করছি, সেই ইচ্ছাটা প্রেজেন্ট টেন্সে আমি ভাববো যে আমি সেই ইচ্ছাটাকে পুরোপুরিভাবে বাঁচছি, সেই ইচ্ছাটা আমার পূরণ হয়ে গেছে এবং সেখান থেকে আমি অলরেডি ডিভিডেন্ড পাচ্ছি। তার মানে অবভিয়াসলি আপনারা জানেন যে ম্যানিফেস্টেশনের উপায়গুলো, এটাও একটি ম্যানিফেস্টেশনেরই উপায় এবং এটা একটা প্রবল প্রচণ্ড শক্তিশালী একটা উপায়, সিম্পল একটা উপায় কিন্তু প্রচণ্ড শক্তিশালী। আপনাদেরকে ভাবতে হবে, সাপোজ যদি আপনারা চাকরি সংক্রান্ত ভাবেন তাহলে চাকরি সংক্রান্ত বিষয়ে ভাববেন যে আপনারা সেই চাকরিটা পেয়ে গেছেন এবং সেই চাকরিতে সকালে উঠছেন, আপনারা ব্রেকফাস্ট করে আপনারা চাকরিতে যাচ্ছেন, চাকরি থেকে আসছেন, স্যালারি পাচ্ছেন, সেই স্যালারি দিয়ে আপনাদের লাইফ সুন্দর কাটছে। অর্থাৎ যেরকম আপনারা সেই চাকরির সঙ্গে রিলেটেড যে জিনিসগুলো, শুধু নয় যে আমি চাকরি পাচ্ছি আমি চাকরি পাচ্ছি এটা মনে মনে বলা বা আমি চাকরি পেয়ে গেছি আমি চাকরি পেয়ে গেছি, এটা নয়। ম্যানিফেস্টেশন মিনস সেই জীবনটাকে আপনি আপনার ভিজুয়ালাইজ করে আপনি বাঁচছেন সেই জীবনটাকে। Live this moment, live this dream. বুঝতে পেরেছেন? আপনারা এইভাবে চিন্তা করবেন যে সেই চাকরিটা আপনি পেয়ে গেছেন এবং সেই চাকরিটা পাওয়ার পরে আপনার লাইফটা এখন যেরকম আছে তখন যেরকম হতে পারে, আপনার স্বপ্নের মধ্যে যেরকম লাইফ আপনি ভাবেন সেই লাইফটাই আপনি কাটাচ্ছেন। তো এরকমই। তবে আমি আবার বলবো যে ছোট যদি কোনো আপনার উইশ থাকে, ছোট, ধরুন একটা বাইক কেনার উইশ আছে আপনার, আপনার কোনো না কোনোভাবে আটকে যাচ্ছে, কেনা হচ্ছে না। আপনার একটা বাড়ি তৈরি করার উইশ আছে, কোনো না কোনোভাবে আটকে যাচ্ছে, সেই উইশগুলো আপনি করতে পারেন। তবে প্রথমে ছোটো উইশ দিয়ে ট্রাই করুন। আপনি যখন ফেইথ এসে যাবে তখন আপনি আরও বেটারভাবে ভিজুয়ালাইজ করতে পারবেন জিনিসগুলো। কারণ যতক্ষণ আমরা কোনো জিনিসে ফেথ আনতে পারি না, যতক্ষণ আমাদের মনে হয় না যে হ্যাঁ এই জিনিসটা হয়তো সত্যিকারের কাজ হবে, কারণ প্রচুর জনের মনে হবে আদৌ কীভাবে কাজ হতে পারে, জাস্ট আমি ভাববো আর সেই জিনিসটা সত্যি হবে, এটা কীভাবে কাজ হতে পারে। বাট এটা হয়, আমি শুধু বলছি না, এটা অনেক বড় বড় সেলিব্রিটিরা নিজের লাইফে এটা ফিল করেছেন যখন তারা লাইফে স্ট্রাগল করছিলেন, যখন তাদের এরকম পিরিয়ড ছিল যে তারা কোনো সেলিব্রিটি হননি, তারা স্টার হননি, সেই সময় প্রচুর এরকম এক্সাম্পল আছে। আমাদের বলিউডে এরকম এক্সাম্পল আছে, হলিউডে এরকম এক্সাম্পল আছে, এরকম বড় বড় সেলিব্রিটিরা যারা যখন কিচ্ছু ছিলেন না তখন তারা স্বপ্ন দেখতেন, তারা ভিজুয়ালাইজ করতেন, ম্যানিফেস্ট করতেন যে তারা একদিন কোন জায়গায় পৌঁছাবেন। এবং অবভিয়াসলি বড় কিছু ম্যানিফেস্ট করলে আমি কখনোই বলবো না 43 ডেজের মধ্যে হয়ে যাবে, কখনো না। আপনি যেটার উপর কাজ করছেন, দীর্ঘদিন ধরে কাজ করছেন, আপনি লাইফে একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট চান, আপনি লাইফে ধরুন সাপোজ আপনি একটা বড় সিঙ্গার হতে চান, আপনি তার উপরে প্রচুর খাটছেন, প্রচুর জায়গায় কাজ করছেন, তার সঙ্গে ম্যানিফেস্টেশনটা প্রতিদিন করতে থাকুন। ম্যানিফেস্টেশন আপনাকে সেই জায়গা একদিন না একদিন পৌঁছে দেবে। আমি আবার বলবো 43 ডেজ বড় বড় ম্যানিফেস্টেশনের জন্য নয়, তবে 43 ডেজের মধ্যে আপনার মধ্যে সেই বিশ্বাস, সেই আশার আলো, সেই দিশা নিশ্চয়ই দেখতে পেয়ে যাবেন, যেটা আপনাকে আপনার গোল অ্যাচিভ করার ক্ষেত্রে নিয়ে যাবে। তো আমাদেরকে কী উপায়টা করতে হবে? উপায়টা হচ্ছে ঠিক রাত 11টা 11 মিনিটে, আমরা জানি ঠিক রাত 11টা 11 মিনিট আছে, 11:11 যখন টাইম হবে সেই টাইমে আমরা একটা মন্ত্র উচ্চারণ করব। মন্ত্রটা কি? মন্ত্রটা হলো ওম ক্লীম কৃষ্ণায় নমঃ, ওম ক্লীম কৃষ্ণায় নমঃ। এইভাবেই আপনারা জাস্ট 11 টাইমস, অর্থাৎ 11 বার, 11:11 যখন টাইম হবে সেই টাইমে 11 টাইমস আমাদেরকে এই মন্ত্রটা উচ্চারণ করতে হবে। যেরমভাবে বললাম সেরমভাবে তাড়াহুড়ো করে নয়, এবং যখন মন্ত্রটা উচ্চারণ করবেন অবশ্যই হরি বিষ্ণু শ্রীকৃষ্ণ একদম চেহারা আমাদের সামনে থাকবে, তিনি সামনে আছেন, আমাদের ব্লেসিংস দিচ্ছেন, বা তার মূর্তি, তার ফটো যেভাবেই হোক, ঠিক আছে, হরি বিষ্ণু শ্রীকৃষ্ণ শ্রীরাম, আমাদের ওনার একটা ফিগার আমরা দেখতে পাচ্ছি যে উনি আমাদের ব্লেসিংস দিচ্ছেন, ওনার কৃপা আমাদের উপর সর্বদা বজায় আছে। এই ফিলিংটা রাখবেন, চোখ বন্ধ করে শ্রীকৃষ্ণকে দেখবেন এবং এই মন্ত্রটা উচ্চারণ করবেন 11 বার। টাইমটা হবে 11টা বেজে 11 মিনিট, ঠিক সেই টাইম থেকে আপনি শুরু করবেন। 1 মিনিটের মধ্যে মন্ত্র শেষ করতে হবে সেরকম ব্যাপার নয়, মন্ত্রটা শুরু করতে হবে 11টা বেজে 11 মিনিটে। 11 বার মন্ত্র বলার পর আপনি আপনার যে ড্রিমসটা আমি যেরকম বললাম আগেই বলেছি প্রেজেন্ট টেন্সে ভাবা, সেটা 2 মিনিট চিন্তা করবেন যে আপনি অলরেডি সেই জগতে আছেন যেখানে আপনার স্বপ্ন পূরণ হয়ে গেছে।
ভাববেন। যদি এই জিনিসটা আপনি শোয়ার আগে করতে পারেন, মিরাকেল রেজাল্ট দেয় এটা। কিন্তু আমরা জানি প্র্যাকটিক্যালি ভাবলে সবাই ওই 11টার মধ্যে, 11:30টার মধ্যে শুয়ে ঘুমিয়ে পড়ে না, বা 11টা 15-র মধ্যে ঘুমিয়ে পড়ে না। ঘুমোতে ঘুমোতে এই সময় অনেকের রাত হয়। যদি আপনারা ঘুমোন তাদের ক্ষেত্রে এটা খুব বেটার রেজাল্ট দেয়, কারণ আমরা যখনই শুয়ে পড়ি ঠিক আমাদের সাবকনসিয়াস মাইন্ড যেই জাগ্রত হয়ে যায় এই কাজটা তাড়াতাড়ি করতে শুরু করে। তো চুপচাপ এই মন্ত্রটা নেবেন, নিয়ে নিজের যে মনের ইচ্ছাটাকে 2 মিনিট ভিজুয়ালাইজ করবেন, ভাববেন প্রেজেন্ট টেন্সে, এবং তারপর আপনি যদি না শোন যা কাজ করা সেটা করবেন, কোনো অসুবিধা নেই, বাট টাইমটা ওটাই থাকবে। আর যারা মনে করেন যে ওই টাইমে শুয়ে পড়েন 11টা 11:30টার মধ্যে, তারা অবশ্যই খাটে বসেই এই উপায়টা করে তারা শুয়ে পড়তে পারেন, বা নিচে আসন বিছিয়ে বসে এই উপায়টা করে নিয়ে তারপর খাটে উঠে শুয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এই টোটাল উপায়টা আমাদেরকে করতে হবে, 43 দিন করতেই হবে। আমি যেরকম বললাম 43 দিনের মধ্যেই যদি সেরকম ছোট কোনো আশা থাকে, সেরকম কিছু থাকে, তাহলে সেটা দেখবেন 43 দিনের মধ্যেই পূরণ হয়ে গেছে। আর যদি সেরকম বড় কোনো ড্রিমস থাকে, সাপোজ আপনি কোনো চাকরির পরীক্ষা দিয়েছেন, গভর্নমেন্ট সার্ভিস দিয়েছেন, আপনার হয়তো রেজাল্ট বেরিয়ে প্রসেসিং হয়ে চাকরি পেতে পেতে 2 বছর লাগবে, তো সেটা তো কোনোদিন সম্ভব নয় 43 দিনের মধ্যে হবে। বাট আপনার মধ্যে আপনি নিজে বুঝতে পারবেন, আপনার ভিতরে সেই ফেথটা এসে গেছে যে আপনি 100% আমি চাকরি পাবোই, পাবো মানে পাবোই। অবশ্যই করে দেখুন, আপনার শুধুমাত্র ড্রিম অ্যাচিভ নয়, আপনার ভিতরে যে মানে মনের মধ্যে যে একটা কাদা জমে আছে সেটা ধুয়ে যাবে, মনে কনফিডেন্স এসে যাবে। আপনি যেটাই করতে যাবেন সেই কাজটাই আপনি কনফিডেন্সের সঙ্গে করবেন এবং আপনার একটা যেন আলাদাই ভিশন এসে যাবে যে সেই কাজটা আপনি কীভাবে সম্পন্ন করবেন। এটা করার পর যেটা আমি বলছিলাম যে এর সাথে একটা ছোট্ট জিনিস আছে, সকালবেলা যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা এই উপায়টা যেরকম রেগুলার করছেন, যেদিন থেকে আপনারা করা শুরু করলেন এই উপায়টা রাত্রেবেলা, ঠিক রাত্রে ঘুমিয়ে ওঠার পর ভোরবেলা আপনারা ওয়েস্টের দিকে মুখ করবেন। ওয়েস্ট মানে পশ্চিম দিকে। এক্স্যাক্ট যদি আপনারা আমার কাছে জানতে চান তাহলে আমি বলবো ওয়েস্ট সাউথ ওয়েস্ট, মানে দক্ষিণ পশ্চিম যে দিক হয় সেই দক্ষিণ পশ্চিম দিকের একদম পশ্চিম দিকে ঘেঁষে, এক্স্যাক্ট যেটা পশ্চিম দিক হয়, যদি আমার এরকম পশ্চিম দিক হয়, ধরুন এটা পশ্চিম দিক, আচ্ছা সাপোজ আপনার দেখা যাচ্ছে এটা পশ্চিম দিক, এটা দক্ষিণ দিক, দক্ষিণ থেকে এটা পশ্চিম দিকে আসছে, এই দক্ষিণ আর পশ্চিমের মাঝখানে যে এই পোর্শনটুকু, মানে পশ্চিম থেকে দক্ষিণের দিকে ঘেঁষতে প্রথম যে স্লটটা পড়ে সেইটা হচ্ছে ওয়েস্ট সাউথ ওয়েস্টের দিক। ওটাকে আমরা বলি যে কোনো ধরনের আমাদের যে আমরা জিনিস চাই, আমরা যে জিনিসটা ভাবি সেটা মাল্টিপল হতে থাকে, 2 গুণ 4 গুণ 10 গুণ 100 গুণ হতে থাকে, বাড়তে থাকে। তো আপনারা ঠিক সেম ইচ্ছাটা ওই দিকে মুখ করে বসে আবার ভিজুয়ালাইজ করবেন। এই ক্ষেত্রে মন্ত্র আপনি নিতে চাইলে আবার ওই মন্ত্রটি 11 বার নিতে পারেন, যদি না মনে হয় তাহলে জাস্ট একটুখানি 1 মিনিট ওটা ভিজুয়ালাইজ করবেন। আপনি এই উপায়টা করে দেখুন, ঠিক আছে। যদি আমি আবার বলবো, যদি পারেন 11 বার মন্ত্রটা নিয়ে নেবেন, ওম ক্লিম কৃষ্ণায় নমঃ, 11 বার মন্ত্রটা নিয়ে নেবেন এবং সেমভাবে যেরকম রাত্রে ভিজুয়ালাইজ করেছেন সেমভাবে সকালবেলা ওইটুখানি জিনিস ভিজুয়ালাইজ করবেন। জাস্ট ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে ওইদিকে মুখ করে বসে।
আপনারা জাস্ট ভাবতে পারবেন না যে কিভাবে আপনাদের লাইফ চেঞ্জ হতে থাকবে। যেই ইচ্ছাটার উপর আপনি কাজ করছেন, আমি আবার বলবো, অনেকে কমেন্টে আমি বিভিন্ন জায়গায় দেখেছি যে আপনারা অনেককে জ্ঞান দিচ্ছে যে আপনারা কাজ করুন, এরম ধরনের উপায় টোটকাতে যাবেন। আমি কোনো দিন বলিনি কাউকে যে কাজ না করে শুধু বাড়িতে বসে বসে আপনার যে কোনো ধরনের ইচ্ছা পূরণ হয়ে যাবে। যদি কেউ মনে করে আমি লটারিতে টাকা জিতবো, আমি কোনো একটা উপায় করছি, তাকে গিয়ে লটারিটা কাটতে হবে, এইটুখানি কাজ তো করতে হবে। অর্থাৎ কাজ আমাদেরকে করতে হবে, ছোট হোক বা বড় হোক। তারপর আমি যে কোনো ধরনের উপায়, ম্যানিফেস্টেশন, ল অফ অ্যাট্রাকশনের যে কোনো কিছু বা এঞ্জেল নাম্বারস যে কোনো ধরনের প্রয়োগ করতে পারি, যেটা আমার মনে হচ্ছে, যেটার উপর আমার ফেথ আছে। বাট প্রথমে আমাকে করতে হবে যেটা, সেটা হচ্ছে কর্ম। অবশ্যই কর্ম করুন, হার্ডওয়ার্ক করুন। তার সঙ্গে অনেকেই হার্ডওয়ার্ক করে, এটাই আমি বলতে চাইছি। হার্ডওয়ার্ক অনেকেই করে, একই ধরনের পড়াশোনা অনেকেই করে, বাট প্রত্যেকটা ছেলে ফার্স্ট হয় না। তো লাক দরকার, প্রত্যেকজন হার্ডওয়ার্ক করে, বাট প্রত্যেকের কাজ নিজের স্যাটিসফাইড কাজ নয়। প্রত্যেকের স্যালারি একই রকম পায় না, প্রত্যেকে ব্যবসা করে, ব্যবসায় প্রত্যেকে খাটে, এবার দুজন ব্যক্তি যদি খাটে, দুজনেরই যে শ্রমটা দিচ্ছে সেই অনুযায়ী তাদের লাভ হয় না মাসে মাসের শেষে। তো এটাই আমি বলতে চাইছি, হার্ডওয়ার্ক আপনার থাকবে, কিন্তু তারপরেও আমরা যে ফেলিওরগুলো পাই, সেই ফেলিওরগুলো থেকে বাঁচবার জন্য, সেখান থেকে আমরা জিতে নিজের লাইফের সব স্বপ্ন পূরণ করার জন্য এই উপায়গুলো করতে হয়, এই ম্যানিফেস্টেশন করতে হয়, মন্ত্র উচ্চারণ করতে হয়, ঈশ্বরের শরণাপন্ন হতে হয়। এটা সবথেকে বড় কথা। ঈশ্বরই আমাদেরকে সব কিছু দিতে পারেন, না হলে আপনি আখেরে সব কিছু করার পরেও হাত খালি থেকে যাবে। তো ঈশ্বরের কাছে প্রে করুন, ঈশ্বরকে সমর্পণ করে দিন, পুরোপুরি ঈশ্বরের উপর নির্ভরশীল হয়ে যান এবং ভাবুন যে উনিই আছেন সব কিছু দেওয়ার জন্য। জাস্ট ফেথ রেখে যে কোনো কিছু করুন, সব উপায় ম্যাজিকের মতো আপনার জন্য কাজ করবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন অন্যদের সাথে, অন্যদের সাথে শেয়ার করলে তারা লাভবান হলে তাদের ব্লেসিংস আপনার কাছে আসবে। আর কমেন্টে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়, জয় মা তারার জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীরামচন্দ্রের জয়। হর হর মহাদেব। Thank you universe.